আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর বালা আছইন। আর আমিও আপনাইন্তর দোয়া আল্লাহর রহমতে বেশ বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইন্তর মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু বালা লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করে ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকে ভিডিওর মাঝে শর্টকাট কথাবার্তা কইমু, কারণ দিন দিন আমার গলার সাউন্ডটা একদম যার গিয়ারি, আর অনেক কষ্ট লাগে, মাতর সাউন্ডটা বাইর অইয়া আয় না, একদম আস্তে আস্তে মাতগুলা আয়। আর সকালে উঠার পরে আর শ্বাসে মারার মতন অবস্থা করে। আর এখন আমি আমার রান্নাঘরের বাসনগুলা গুছাইমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা। আর একটু পরে আর আমি ডাক্তারের কাছে যাইমু, দেখতে পারবা।
মামা করতাম।
এখন আমি মরিচ মশলার প্যাকেটগুলা বাটার মাঝে ভরিয়া রাখমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা। আর দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে।
আমার ঘরর পিছন দিকে অনেক লম্বা লম্বা কতগুলা কচুর গাছ আছে, আর ওখানে অনেক লম্বা লম্বা লতা দিছে। আর এখন আমি লতাগুলা উঠানিত আইছি। আর গতদিনর ভিডিওতে দেখতে পারছইন আমি ছোটো মাছ রাখছি এই লতা খাওয়ার লাগিয়া। আর এখন আমি লতাগুলা উঠাইমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা। আর লতা খাইতে বেশ ভালা লাগে, এর কারণে আর ই ভয় না করিয়াও কচু বাগানো আইছি। আর কচু বাগানো অনেক জোক সাপ থাকইন, তবুও ভয় না করিয়া এখন আমি লতাগুলা উঠাইমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা।
এগু বানাইলাও, এগু করে দিতে।
গতকালকে যে সানকিরা মাছগুলা রাখলাম, অর্ধেক মাছ আমি লতার লাগি ফ্রিজো রাখি দিছি, আর অর্ধেক মাছ রান্না করলাম, আর একটা বাচ্চাও খাইতে পারছইন না। আর আজকে সকালে আমি দুইটা ভেটকি মাছ রাখছি 1 কেজির মতন, আর এখন আমি মাছগুলা কাটিয়া নিয়ার দেখতে পাতরা। এখন সকাল 9টা বাজের আর আমার দুইও মেয়ে রেডি অইয়া স্কুলো যাইতরা গিয়া দেখতে পাতরা। আর বড় মেয়ে ক্লাস 5-ও পড়ে আর ছোট মেয়ে ক্লাস 2-ত। আর রুজিও তারার লগে স্কুলো যাওয়ার লাগি অনেক সাজুগুজু আরম্ভ করছে, আর এখনও করের। আর তারা ফাঁকে দিয়া আর তাইরে লুকাইয়া বাইর অইয়া গেছইন গিয়া। আর বার অইয়া যখন দেখতো নায় আরে কি অবস্থাটা করবো।
এখন ডাক্তারের কাছে যাওয়ার লাগি রওনা দিলাইছি, আর বড় মেয়েরে আর ছোট মেয়েরে আমার বইনর বাড়ি রাখিয়া যাইমু। ওখানো আমার মা আইছইন মায়ের কাছে। আর গতদিন রুজিরে নিয়া কি অবস্থাটা গাড়িত করছে, আর এখন তো গরমর দিন, আর গাড়ির মাঝে শান্তিও দেয় না, আর কোনো কিছু করতে শান্তি দেয় না। আর এখন আমার মেজো মেয়েরে লইয়া আমি ডাক্তারের কাছে যাইমু। আর এদিক থাকি আমার বইন আর বইনর জামাই আইছইন গাড়ি লইয়া, উনারাও দেখাইতা। কিন্তু আমি ডাক্তার দেখাইছি আর করিমগঞ্জ একজন ডাক্তার, আর উনারা মালুয়া হসপিটাল দেখাইছইন। আর আমারে রাস্তাত নামাইয়া দিয়া উনারা উনাদের হসপিটাল যাইবা গিয়া। আর এখন আমি আমার মেয়েরে লইয়া আরি গতদিন যে টেস্ট করাইয়া গেছি, টেস্টর রিপোর্ট বার করমু, বার করিয়া এখন ডাক্তার দেখাইমু।
মোবাইল আমার ব্যাগ নি রে।
যায় না।
আমারে ওখানো নামাইয়া দিয়া আমার বইন আর বইনর জামাই হসপিটাল গেছইন গিয়া, আর আমি আমার মেয়েরে লইয়া ওখানো থাকছি। আর সামনে যে ঘরটা দেখতে পাররা, ও ঘরর মাঝে আর আমি টেস্ট করাইছি। আর আজকে আর এই রিপোর্টটা লইয়া ডাক্তার দেখাইয়া বাড়িত যাইমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা। এখন রিপোর্টটা লইয়া ঘর থাকি বাইর অই গেছি, আর আমি আর আমার মেয়ে আর এই টুকটুকিত উঠিয়া ডাক্তারর কাছে যাইমু। আর ওখানো গিয়া যতটুকু পারমু আপনাইন্তর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া দেখবা। অতিক্রম করিয়া এখন ডাক্তারর বাসাত আই অইছি। আর ওখানো আইয়া দেখি অনেক পেশেন্ট আর সকাল থাকি অপেক্ষা করতরা। আর এখন বর্তমানে 12 নম্বর টুকনও চলের, আর এখন পর্যন্ত আর কত রুগী রইয়া গেছইন। আর আমার অনেক সময় লাগছে না, আমি আইয়া ঢুকছি আর আবার বাহির অইয়া গেছি গি, কারণ আমি তো রিপোর্ট দেখাইতাম, এর কারণে তাড়াতাড়ি অই গেছে। আর আইয়া ঢুকছি আর রিপোর্ট দেখাইয়া এখন ঔষধ লইয়া বাহির অইয়া যাইয়ার গিয়া, দেখতে পাতরা।
নম্বর 14, 14 নম্বর, 15, 16, 17।
গাড়ি এখন আনলাম নি?
এখন ডাক্তারের রিপোর্টগুলা দেখাইয়া ফার্মেসি থাকি কিছু ঔষধ লইছি, লইয়া বাইর অইয়া যাইয়ার গিয়া। আর প্রায় 2 মাসর ঔষধ দিছে, কিন্তু আমি এত টাকা আনছি না। 2 মাসর ঔষধ কিনতে অইলে প্রায় 4-5 হাজার মতো লাগি যাইব। আর এখানে মাত্র আমি আর 15 দিনর ঔষধ কিনছি, 1700 টাকা গেছে। আর এখন আমরা বাইর অইয়া যাইয়ার গিয়া, দেখতে পাতরা। আগর বারও ডাক্তার আর 2 মাসর ঔষধ দিছিল, কিন্তু মাত্র 1 মাসর ঔষধ খাইছি, আর বাকি ঔষধ আর পয়সা দি কিনতে পারছি না। এর কারণে আর তাড়াতাড়ি বেমারটা আবার ফিরি গেছে। আর এখনও 15 দিনর ঔষধ নিয়ার, আর বাকিগুলা আল্লার বাটো আরি। যদি পয়সা জোগাড় করতে পারি তাহলে খাইমু, আর জোগাড় করতে না পারলে তো আর ঔষধগুলাও কিনা অইতো না। এত গরম আর এত রইদ উঠিছে দেখতে পাররা। আর আমার মেয়ে দুইবার বরফ কিনিয়া খাইয়া আসছে, আর আমি নিজেও দুইবার খাইছি বরফ আরি। আর এখানে আমি বিশালর সামনে আইছি, আর ওখানে একটু সময় কাটাইমু। আর আমার বইন আর বইনর জামাই ওদিক থাকি আর হসপিটাল থাকি ডাক্তার দেখাইয়া আইবা, আর একসাথে যাওয়ার লাগি এখন আইয়া আমি বিশালো ঢুকছি। আর ডাক্তারের কাছে যাওয়ার সময় আর এই টুকটুকি আলায় 50 টাকা নিছে গিয়া, আর আসার সময় মাত্র 20 টাকা দিয়া আইছি। রিপোর্ট লইয়া ডাক্তার দেখানি যাওয়ার সময় টুকটুকি আলাটায় আমারে দিন দুপুরে দুইটা ডাকাতি করিয়া গেল গিয়া। আমি যে ডাক্তার দেখানিত আইছি, ও দুই জাগাত রুগী চায়। সকাল 7টা থাকিয়া দুপুর 12টা পর্যন্ত আর তার বাসাত রুগী চায়, আর আবার দুপুর 1টা থাকিয়া বিকাল 5টা পর্যন্ত আর মেইন রোডর সাইডে দেখে। আর আমি মেইন রোডর সাইডে প্রথমে ডাক্তার দেখাইছি, আর ওখান থাকিয়া রিপোর্টও আনছি আরি। আর আজকে সে মেইন রোডর সাইডও দেখতো না, এর কারণে আজকে তার বাসাত নিয়া রিপোর্ট দেখানিত আইছি। আর আমি আগে কোনোদিন তার বাসাত আইছি না, আর ডাক্তারের বাসাও চিনি না। আর টুকটুকিআলাইন তো সব ডাক্তারের বাসা চিনইন। আর আমি একটা টুকটুকিআলারে কইছি যে আমি ডাক্তারের নাম ধরিয়া কইছি, ও ডাক্তারের বাসাত যাইতাম, আর সে আমারে লইয়া গেছে, গিয়া আবার 50 টেকা ভাড়া নিছে। আর ডাক্তারের বাসার অনেক আগে নামাইয়া দিলাইছে। আর আমি তো কোনোদিন চিনি না, জানিও না যে ডাক্তারের বাসা কোনটা। আর ওখানো নামছি, নামিয়া আরও 10 মিনিটর রাস্তা হাঁটিয়া গিয়া ডাক্তারের বাসা পাইছি।
আর এদিকে ভাড়াও অনেক বেশি নিছে আরি। আর ভাড়াও জানি না ওখানোর কত। আর আসার সময় 20 টেকা নিছে টুকটুকিআলায়, অন্য একটা টুকটুকিয়ে 20 টেকা করি ভাড়া নিছে। আর তখন বুঝলাম যে আমার টাইন থাকিয়া 50 টেকা ভাড়া নিছে, আর 30 টেকা আরও ফাজিল লইয়া গেছে গি। এদিকে ডাক্তারের বাসার ঠিক সামনেও নিয়া নামাইয়া দিছে না, অন্যদিকে 50 টেকা নিছে গি। আবার আসার সময় আরি ঠিক ডাক্তারের বাসার সামনে থাকি একটা টুকটুকিআলায় আনছে, আর যেখান থাকি উঠিয়া যাওয়ার সময় গেছলাম ওখানো আনিয়া নামাইয়া দিছে, মাত্র 20 টেকা নিছে। আর তখন বুঝলাম যে 20 টেকার জাগাত ও আমারে 50 টেকা ঠগিয়া লইয়া গেছে গি। আর যদি ডাক্তারের বাসার ঠিক সামনে নিয়া নামাইয়া দিত আর 50 টেকা নিত গি, তাহলে মনরে শান্তি দিতে পারলাম অনে। এদিকে আরও 10 মিনিটর রাস্তাও হাঁটিলাম, অন্যদিকে আরও 30 টেকা ফাজিলও নিল। আর যদি ওরে পাইতাম আর ইতে এমন অবস্থাটা করলাম অনে ওর। আর এখন বিশালে আইছলাম কিছু বাসন কিনার লাগি আরি, জরুরি বাসন। আর ওখানো আইয়া দেখি বাসনগুলার এত দাম আরি, দোকানো এর থাকি অর্ধেক দামে বাসনগুলা মিলে, কিন্তু এত দাম আরি বাসনগুলার, দেখি আর কোনো কিছু কিনা অইছে না। আর এখন আর বইনরও অপেক্ষা করতাম না, কারণ বইন আসতে আসতে একদম সন্ধ্যাও অইতো পারে। আর আমি আমার মেয়েরে লইয়া এক্সট্রা গাড়িয়ে বাড়িত যাইমুগি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বড় মেয়েরে আর আমার ছোট মেয়েরে আমার মায়ের কাছে ওখানো রাখিয়া গেছলাম। আর এখন সোজা আমার বইনর বাড়ি আইছি, দেখতে পাররা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।